আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আমার পেজে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছি। ফরিদপুর পৌরসভা, ফরিদপুর, বাংলাদেশ, অর্থাৎ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পৌরসভা এক শাখায় এর সড়ক নম্বর এত তারিখ অনুযায়ী এত তারিখ বঙ্গ এত ফরিদপুর পৌরসভা কার্যালয় নির্ধারিত পূর্ণাঙ্গ পদসমূহের অবস্থান ভিত্তিতে পূরণে নিম্নিতে নিচের শর্তাবলী শর্তাবলী উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ প্রকৃত নাগরিকবৃন্দের নিকট হতে দরখাস্ত লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। তাহলে আমরা বুঝলাম সরাসরি অফিসে সিভিটা জমা দিতে হবে খামের মাধ্যমে। আচ্ছা, আমরা যদি এক নম্বর দেখি, এক নম্বর হচ্ছে সার্ভায়ার যে পদটি আছে, সার্ভায়ার পদ, এই পদের জন্য একজন নিবে। দুই হাজার পনেরো সালের গেজেট অনুযায়ী বেতন হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সার্ভায়ারশিপ অথবা সার্ভার সাব সাবরভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে। বাস্তব অভিজ্ঞতা যদি কারো থেকে থাকে সেক্ষেত্রে গ্রহণযোগ্যতা বেশি থাকবে। দ্বিতীয় হচ্ছে সহকারী কর আদায়কারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তাহলে আপনি যদি ডিগ্রি পাশ করে থাকেন তাহলে আপনার জন্য অ্যাপ্লাইটি করতে পারবেন। সহকারী অ্যাসেসর, সহকারী অ্যাসেসর একটি সংখ্যা, বেতন সেম ক্যাটাগরি। লাইসেন্স পরিদর্শক পদ সংখ্যা একজন, বেতন সেম ক্যাটাগরি। কসাইখানা পরিদর্শক একজন, বেতন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। ছয় নম্বরে হচ্ছে নিম্নমানের সহকারী কাম মুদ্রাক্ষর সাধারণ শাখায় পদ সংখ্যা এক একটি, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যা লাগছে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ অথবা সমমান শিক্ষাগত যোগ্যতায় বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হইবে। পৌরসভার কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে। এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা থাকিতে হইবে। কম্পিউটার অপারেটিং এর অভিজ্ঞতা থাকিতে হইবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই নিম্নমানের সহকারী কাম কম্পিউটার অপারেটর বা সাধারণ শাখায় যারা এর আগে কর্মরত আছেন তাদের জন্য বয়স সীমা শিথিল করা হবে এবং তাদের গ্রহণযোগ্যতা আগে হবে, যারা মাস্টার রোলে আছে বলা যায়। সুপারভাইজার কনভারভেসিভ পদ সংখ্যা একটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাম্প চালক পদ সংখ্যা একটি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। সর্বনিম্ন কাজের দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেটধারীগণদের অগ্রাধিকার আগে দেওয়া হবে। পাইপলাইন মেকানিক পদ সংখ্যা একটি, দশ হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতন হবে। অষ্টম শ্রেণী পাশ, পাম্প চালনায় এবং পানি সরবরাহের কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রহরী পাম্পের জন্য, মানে পাম্প দেখাশোনা করার জন্য একজন গার্ড প্রয়োজন, অর্থাৎ প্রহরী দুজন। পদ সংখ্যা আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ এবং সুঠাম দেহের অধিকারী হইতে হবে। তাহলে এই ছিল আমাদের পদ সংখ্যা। এখন দেখি আবেদনের কার্যাবলী।
আবেদনের বয়স এক ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের অবশ্যই চোদ্দ অবশ্যই অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, দরখাস্ত তিন নম্বরটা আমি একটু দেখছি। তিন নম্বর দরখাস্ত প্রশাসন ফরিদপুর পৌরসভা বরাবরের বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হতে আগামী বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে ডাকযোগে সরাসরি অর্থাৎ সরাসরি নিম্ন কি সরাসরি অধিদপ্তরে পৌঁছাতে হবে। মানে সরাসরি আপনি পৌঁছাতে পারেন, পারে দিয়ে আসতে পারেন ওনাদের বক্সে। নির্ধারিত তারিখের সময়ের পর কোনো দরখাস্ত গ্রহণযোগ্য হবে না। মানে ওনাদের পৌরসভায় যে ফরিদপুর পৌরসভায় ওটা সরাসরি অথবা আপনি ডাকযোগে দিতে পারেন, নির্ধারিত সময় পার হলে সেটা আর গ্রহণযোগ্য হবে না। আমরা চার নম্বরে ইও নম্বরটা আমরা যদি একটু দেখি, প্রত্যেক আবেদনকারী দরখাস্তর সাথে অবশ্যই প্রশাসন ফরিদপুর পৌরসভা অনুকূলে বাংলাদেশের যে কোনো তাফসিলভুক্ত ব্যাংক হতে পাঁচশো টাকা অফেরতযোগ্য পে অর্ডার আকারে দাখিল করতে হবে। এই আবেদনটি করতে গেলে যে, যে কটা পদ আছে প্রত্যেক পদের জন্যই আপনি পাঁচশো টাকা পে অর্ডার করতে হবে, সেটা অপ্রয়োগযোগ্য। তবে ফরিদপুরের পৌরসভার আওতাধীন তাফসিলভুক্ত ব্যাংক হতে হবে, তাহলে আপনি দিতে পারবেন। আরও একটা সেটা হচ্ছে, এবং আপনি যে আবেদনটা করবেন এই আবেদনটার যদি ওনার কোনো কিছু ফিরতি ব্যাক দেয়, সেক্ষেত্রে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা আরেকটি খামের উপর লিখে সেই খামটিও আপনার যে সিভি বা যে কাগজপত্রগুলো দিবেন সেখানে সঙ্গে এটা অ্যাড করে দিতে হবে। তবে আইস সরি তো এই ছিল আজকের মতো।
ফরিদপুর পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তিটা পড়লাম। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন এবং আপনার মূল্যবান কমেন্ট এবং আপনার মূল্যবান কমেন্টটি করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।